আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে পটলের দোলমা করে দেখাবো। এখানে পটলের দোলমাটা করার জন্য আমি পটল এরকম উপর থেকে আঁচড়ে ফেলে দিয়েছি, আর ভিতর থেকে একটা কাঁটা চামচ দিয়ে আমি একদম ভিতর থেকে পরিষ্কার করে বের করে নিয়েছি সব। এখানে সব পটলগুলো আমি এরকম করে নিয়েছি, ভিতর থেকে সব পটলের বিচিগুলো বের করে নিয়েছি। এখানে বিচি নিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখানে পটলের দোলমাটা আমি ডিম দিয়ে করব। এখানে 3টা ডিম নিয়ে নিয়েছি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, লবণ, এখানে নিয়েছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, এখানে নিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ কাশ্মীর লাল মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া। নিয়েছি লাল কিছু কাঁচামরিচ নিয়েছি, 5টা কাঁচামরিচ নিয়েছি। এখানে অর্ধেক পেঁয়াজ কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজের দোলমাটা করার জন্য এই পটলের যে বিচিগুলো আছে এটা একটা ব্লেন্ডার জারে আমি একদম মিহি পেস্ট করে নিব। পটলের বিচিগুলো এরকম আধা ভাঙা করে নিয়েছি, ডিম তিনটা একটা ভেঙে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে কিছু এই যে অর্ধেক যে পেঁয়াজ কেটে রেখেছি সেই পেঁয়াজটা এখন ভেজে নিব। পেঁয়াজটা একটু হালকা লাল হয়ে এসছে। এখন আমি এখানে পটলের পেস্টটা দিয়ে দিব। পেঁয়াজের সাথে পটলের পেস্টটা একটু ভেজে নিব। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিব, সামান্য একটু লবণ দিয়ে দিব। এখানে পটলটা আমি অনেক ভালো করে একটু ভেজে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে শুধু পটলের বিচির পেস্টটা ভেজে নিয়েছি। এখন এখানে সাইড করে রেখে আমি এখানে দিয়ে দিব ডিম। 3টা ডিম দিয়ে দিয়েছি। এখন ডিমটা আমি ভালো করে একটু ঝুরি ঝুরি করে নিব। ডিমটা ঝুরি ঝুরি করে আমি ভেজে এই পটলের খোসার সাথে ভালো করে মিশিয়ে ভেজে নিব। এটা পটলের ভিতরে দেওয়ার জন্য ফিলিংসটা রেডি করছি। এখন এখানে দিয়ে দিব সামান্য একটু হলুদ এবং সামান্য একটু মরিচের গুঁড়া। এখানে সামান্য একটু হলুদের গুঁড়া এবং সামান্য একটু মরিচের গুঁড়া, সব কিছু অল্প অল্প সামান্য করে দিয়ে দিব, যাতে ভিতরের মশলাটা একটু খেতে ভালো লাগে। একটু ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে এখন মশলাটার সাথে ডিমের ঝুড়িটা ভালো করে একটু ভেজে নিব।
ডিমের ঝুড়িটা ভাজার পরে এটা আমি এখন একটা বাটিতে উঠিয়ে নেব, উঠিয়ে ঠান্ডা করে নেব। এখন ডিমের ঝুড়িটা আমি করে নিয়েছি পটলের বিচি দিয়ে। এখন এটাকে আমি এই পটলের মধ্যে ভিতরে ফিল করে নিব। এখানে পটলটা নিয়ে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে পটলের ভিতরে ডিমের এই ফিলিংটা ভরে নিব। সব পটলের মধ্যে আমি এরকম ডিমের ফিলিংসটা দিয়ে দিয়েছি। এখানে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। পটলটা এরকম উপর থেকে আমি একটু ভেজে নিব। এখন পটলটা এরকম একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে দাগ লাগিয়ে পটলটা ভেজে নিব। পটলটা এরকম দাগ লাগিয়ে আমি ভেজে নিয়েছি। এখন এটা একটা বাটিতে উঠিয়ে নিব। এখন একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং দিয়ে দিব 1 চামচ লবণ। এখন পেঁয়াজটা তেলের মধ্যে বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা বাদামি করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। আদা রসুনটা একটু ভেজে নিব। সামান্য একটু গরম পানি দিয়ে দিব, ফুটানো গরম পানি। এখন এখানে দিয়ে দিব সব মশলাগুলো। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলা থেকে যেন গন্ধটা চলে যায়, মশলাটা এরকম ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে পটলগুলো দিয়ে দিব। এখন এখানে কাঁচামরিচটা দিয়ে দিব এবং পটলটা আমি দিয়ে দিয়েছি। পটলটা এখন রান্না করে নিব। এখন একটু ফুটানো গরম পানি দিয়ে দিব, যাতে পটলটা সেদ্ধ হয়ে যায়, উপর থেকে সেদ্ধ হয়ে যায়। এখন পটলটা আমি ভালো করে রান্না করে নিব।
এখন এটা মাখা মাখা হওয়া পর্যন্ত রান্না করে নেব। ডিম দিয়ে পটোলের দোলমা রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এরকম একটু মাখা মাখা ঝুরি থাকবে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে 5 মিনিট ঢেকে আমি এটা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পটোলের দোলমা রেসিপি। 5 মিনিট পর আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পটোলের দোলমা রেসিপি। আপনারাও আমার এই রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। কমেন্ট করবেন আমার রেসিপিগুলো কেমন লাগে। আল্লাহ হাফিজ।